Hello friends, I am Gini. Welcome to my channel Gini's World. হ্যাঁ দেখো ফ্রেন্ডস, আমরা পার্ক সার্কাসে আন্ডার ওয়াটার অ্যাকোয়ারিয়ামে এসেছি। এখানে কত ফিশেস আছে দেখো, ফিশেসরা এদিক থেকে ওইদিক অ্যাকোয়ারিয়ামে ঘুরছে। ওয়াও, এখানে মেনি মেনি ফিশেস, আমি তো ভয় পেয়ে গেছি। ফিশেসরা এখানে গ্যাদারিং করে আছে, মনে হচ্ছে মিটিং চলছে। জায়গায় কত ফিশেস কিলবিল করছে। ওয়াও, কত সুন্দর লাগছে। আমিও যদি ফিশেস হতাম, মনে হচ্ছে যেন আমরা আন্ডার ওয়াটারে এসছি। আমি যদি সুইম করতে পারতাম তাহলে ফিশেসদের মতন ঘুরতে পারতাম। Let's go, আগে গিয়ে দেখি কি আছে। আমরা এই দিক ওই দিক দেখতে দেখতে এগিয়ে চলছি সামনে। স্মল বিগ সব ক্যাটাগরির ফিশ আছে। পাপা এগিয়ে যাচ্ছে, পাপার হাত ধরে ধরে এগাচ্ছি। মাম্মাম ভিডিও শ্যুটটা করছে, তাই মাম্মামকে দেখা যাচ্ছে না। অনেক মানুষ এসেছে এই অ্যাকোয়ারিয়াম দেখবে বলে। Wow, colouring fish, small small colouring fish, দেখতে খুব সুন্দর লাগছে। তো তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও। সুইম করছে আর এদিক ওইদিক যাচ্ছে। ওয়াও, কত মানুষ এসেছে ফিশেস দেখতে অ্যাকোয়ারিয়ামে। স্মল স্মল কালারিং, সবাই ফটোও তুলছে এই ফিশেসগুলো। শুনেছি দুবাইতেও নাকি এরম একটা অ্যাকোয়ারিয়াম আছে, মনে হচ্ছে যেন ঠিক দুবাইতে আছি আমরা। অনেক মানুষ জমায়েত হয়েছে। ওয়াও, ফটোও তুলছে। স্মল বিগ সব টাইপেরই ফিশেস আছে। এখন এই মেলার সব থেকে অ্যাট্রাকশন হলো এই আন্ডার ওয়াটার অ্যাকোয়ারিয়ামটা। শুনেছি নাকি এই যেখানেই মেলা বসবে এই আন্ডার ওয়াটার অ্যাকোয়ারিয়ামটা বসবে। তো বন্ধুরা, দেরি না করে যেখানেই মেলা বসবে এই আন্ডার ওয়াটার অ্যাকোয়ারিয়ামটা যেও। একশো টাকা করে টিকিট, আর একবার মনে করিয়ে দিলাম। ও লুক, মাম্মাম কি বড় ফিশেস দেখাচ্ছে। ওয়াও, কালারফুলও আছে। ওয়াও, হোয়াইট ব্ল্যাক সব কালারের আছে। তো বন্ধুরা, আমার এই ব্লগটা কেমন লাগলো কমেন্টও জানাও। তো আজকের মতন বাই বাই।